ভিউয়ার্স, 30, 35, 40 হাজার টাকা দিয়ে কোরবানি করেন, সেই কোরবানির মাংস নিয়ে কত কিছু হয়, তারপরে ওই যে শরিকদারের মধ্যে অনেক ঝামেলা হয়। তা আমার ভিডিওটা আসলে ঈদের সময় করার ইচ্ছা জাগছিল, এখন আমি ভিডিওতে যেটা বলতে যাচ্ছি, আপনারা 30, 35, 40 হাজার টাকা দিয়ে কোরবানি করেন, সেই মাংস ফ্রিজে রেখে শুটকি করে মাসের পর মাস খান, কিছু অংশ আপনারা আল্লাহর হস্তে দিয়ে থাকেন, আত্মীয় স্বজনকে দিয়ে থাকেন। তো ভিউয়ার্স, আমার যে কথা উদ্দেশ্য হচ্ছে যে আপনি 20 থেকে 22 হাজার টাকার মধ্যে ছোট একটা গরু নিলেন, যেটা দেশীয় গরু পাওয়া যায়। আমাদের দেশে যে পরিমাণ জুলুম করা হয় কোরবানির সময় আসলে, একটা গরু দু তিনজনে কেনার পরে আমরা কিনতে গেলে ওই গরুর দাম পড়ে, যে দাম থাকে 80,000 টাকা, ওই দাম পড়ে 1,20,000 টাকা। তো এত বাড়তি টাকা দিয়ে আপনি কোরবানি করে সেই মাংস আবার ফ্রিজে রাখলেন, যে হাড্ডি আপনি 250 টাকা কিনে খান না, সেই হাড্ডি আপনি 1000-1200 টাকা দিয়ে কোরবানি করে থাকেন, পেয়ে থাকেন যে মাংস। তো ভিউয়ার্স, আমার একটা মাত্র উদ্দেশ্য হচ্ছে যে আপনারা 10 থেকে 15 হাজার টাকা কম করে কোরবানি দেন, ওই টাকার মাংস সারা বছর ধরে কিনে খান। 20 থেকে 22 হাজার টাকার মধ্যে কোরবানি করেন, ওই মাংস নিজে খান, আল্লাহর হস্তে দেন, আত্মীয় স্বজনকে দেন, that's enough. সারা বছর ধরে আপনি অল্প অল্প করে মাংস তাজা কিনলেন, তাজা কিনে খেলেন। কিন্তু এই যে ব্যবসায়ীরা আমাদের প্রতি যে জুলুম করে, আমরা যদি সবাই যদি একত্রিত হয়ে এই কাজটি করে থাকি, তো ব্যবসায়ীরা আল্লাহর রহমতে আমাদের প্রতি জুলুমটা করতে পারবে না। আপনি কি কোনো একবার ভেবে দেখছেন যে আপনার যে কষ্টার্জিত টাকা কিভাবে আপনার এই যে গরুর দালাল বা যে গরুর যে ব্যবসায়ীরা আছে তাদের পকেটে যাচ্ছে? একটা গরুতে আপনি মিনিমাম কসাইদের থেকে 20,000 টাকা বেশি দিয়ে কিনতেছেন, যেটা কোনো প্রয়োজনে নাই, আননেসেসারি। আপনারা অবশ্যই আমার এই কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা সামনের বার থেকে এই চিন্তাটা করবেন যে কম টাকার মধ্যে কোরবানি করবেন, আর বাকি যে টাকাটা আপনার থাকলো এটা দিয়ে আপনি সারা বছর মাংস কিনে খান। ভিউয়ার্স, ফ্রিজে রেখে শুটকি করে মাংস খাওয়ার কোনো দরকার নাই। আমাদের দেশে এখন প্রত্যেক দিন আপনি চাইলে অ্যাভেলেবেল গরুর মাংস কিনতে পাওয়া যায়। এমনও সময় যে দু তিনটা বাজার মিলে একটা গরু জবাই হইতো, আর এখন একটা বাজারে একটা দোকানে দু তিনটা গরু দিনে জবাই করা হয়। ভিউয়ার্স, কারো যদি খারাপ লেগে থাকে আমার কিছু করার নাই, আমার যেটা মন চাইছে আমি আপনাদেরকে সেটাই বললাম। তো অবশ্যই শুটকি করে মাংস খাওয়ার দরকার নাই, কম টাকার মধ্যে কোরবানি করেন, দেশীয় জাতের গরু কোরবানি করেন, নিজের জন্য ভালো, সবার জন্য ভালো। আজকে এই পর্যন্ত, আসসালাম।